আমাকে যদি বলেন আমি বলবো কিছু রাস্তাকে ওয়ান করার জন্য ফুটপাতের বাইরে রাস্তার ভিতর তারা যেভাবে করে ব্যানের মাধ্যমে তারা রাস্তা এসে যেভাবে দখল করছে যে চেম্বার থেকে রাইটেল স্ল্যাব পর্যন্ত যে রাস্তাটা করে একটি রাস্তা শুরু হয়ে গেছে ওনারও আমাদের সময় দিয়েছে আর আমাদের চেম্বারের সাথে আপনারা যারা বৈষিক ভাইরা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই যে একসাথে মিলে আমরা নারায়ণগঞ্জকে একটি নতুন নারায়ণগঞ্জ করার জন্য আমরা সবাই যে উদ্যোক্তা এই দিকটাই আছে প্রমাণ করে যে আপনারা বৈষয়িক বৈষয়িক ভাইকুনরা বরাবর বাসির চায় তারকে একটা সুন্দর দরবছি করে নেওয়ার জন্য আসলে এখানে সবাই আমাদের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ আপনারা অনেক অনেক প্রস্তাব দিয়েছেন সমাধান দিয়েছেন এই তো আমার কাছে আমাদের আমার কাছে যা বলা হয় যে এখানে আসলে একটি কমিটি যদি করা হয় কমিটি বসে বিভিন্ন পয়েন্ট গুলি যদি বের করা যায় যে কোথায় কোথায় আমাদের যানজটটা একচুয়ালি মানে হচ্ছে যেই কারণগুলো ওই কারণগুলো গিয়ে বের করে আমরা যদি একটু সমাধানের দিকে যায় ইনশাআল্লাহ আমার মনে হয় এটা সমাধান হবে আরো আমাকে যদি বলেন আমি বলবো কিছু রাস্তাকে ওয়ানওয়ে করার জন্য বাস স্ট্যান্ডটা কারণ এখানে বাস মালিক অ্যাসোসিয়েশনরা এসেছে সারা বাস স্ট্যান্ডটাকে বলছিল বিভিন্ন জায়গায় যদি ওনারা যদি টাউন থেকে যদি বাইরেও সম্ভব হয় যদি এটাকে নাও দেয় তাহলে আমার হিসাবে যে নার্ভাসটাকে কিছুটা বাসের যে সমস্যাটা আছে ইন্টারনালি সেই সমস্যাটা সমাধান হবে আমি ফুটপাথ সম্বন্ধে কথা বলতে চাই তারপরে আমি একটি কথা বলবো ফুটপাথের বাইরে রাস্তার ভিতর তারা যেভাবে করে ব্যানের মাধ্যমে তারা রাস্তায় এসে যেভাবে দখল করছে এটাকে শুধু আমি বলবো যে এটা তারা রাস্তাকে দখল করছে না আমি বলবো নারগঞ্জবাসীর প্রতিদিন মানুষের যান নিয়ে খেলাধুলা করছে কারণ এটা একটি যানের জন্য একটি স্পেশাল একটি কারণ কারণ আমার রাস্তা যদি ক্লিয়ার না তাহলে এই রাস্তাটাকে মানে আমার যেখানে একটি বাস অথবা দুটা একটা রিক্সা ক্রস করতে পারে না এটা একটি বড় কারণ দেখা যাচ্ছে আরেকটি হলো অটো অটো রিক্সার জন্য যেটা বলা হচ্ছে আসলে আমরা জানি না যে কতগুলি অটো রিকশার একটু পারমিশন দাওলো হয়েছিল এটা আমরা কিন্তু জানার জন্য আমরা আপনারা বেশ কয়েকবার বলছিলাম যদি আপনাদের যদি এই ধারণা যদি থাকে তাহলে আমরা বলতে পারবো যে এই কতগুলি রিকশাকে আমরা আপনাদের সাথে নিলে আমরা বলতে পারি যে যে এটার বাইরে যারা তাদের সাথে বসে যারা যাদের না নামকে তাদের সাথে বসে আমরা

এই রাস্তাটাকে ঠিক করে আমাদেরকে দিবে তাহলে আমরা ব্যবসায়িক কম বলেন মানুষজন বলেন ওইটা মেন্টালি একটা ঠিক থাকবে যে আমরা এই সময় আমরা এই পেয়ে যাচ্ছি কিন্তু এটাকে দিনের পর দিন মাসের পর মাস এটা চলে যায় কিন্তু ওই রাস্তাটাকে ঠিক ঠিক হচ্ছে না আরেকটি আমার ভাই যেটা বলছিল যে নারায়ণগঞ্জের চিন্তার জন্য এখন একটা বিশাল বড় সমস্যা দেখা দিচ্ছে যে কিশোর গ্যাংটা যেটা বলে কিশোর গ্যাংটা আমি বলবো শুধু নারায়ণগঞ্জ না এটা সারা বাংলাদেশ জুড়েই এখন

আমরা সবাই মিলে প্রচন্ড আশাবাদী যে আমাদের ডিসি মহোদয় সাহ যে আপনার যেভাবে গ্রিন অ্যান্ড ক্লিন নারগুচকে করার করার যে আমাদের দৃষ্টান্ত একটা সৃষ্টি করছে এটা কিন্তু নারগুজের যে যানজটটাকে আমরা দেখতে চাই যে যানজটটাকে আমাদের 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 এটা উত্তর চলে আসছে কারণ আপনি অলরেডি গাছ লাগানোর জন্য প্রায় লাখের গাছ লাগিয়েছেন সারপুরা নারগু ডিস্ট্রিক্টে